বাংলাদেশের রাজনৈতিক সংকট যেন এক ধরনের চক্র। সরকার বদলায়, নেতৃত্ব বদলায়, কিন্তু সংকট থেকেই যায়। প্রশ্ন হলো, এই সংকট কি শুধুই দলীয় বিরোধের ফল, নাকি এর পেছনে আছে আরো গভীর কোনো কাঠামোগত সমস্যা? আজকের বিশ্লেষণে আমরা বোঝার চেষ্টা করব কেন বাংলাদেশের রাজনৈতিক সংকট দীর্ঘ হচ্ছে এবং এই সংকট থেকে বেরিয়ে আসার পথ কোথায় আটকে আছে। ঐতিহাসিক প্রেক্ষাপট, সংকট কেন নতুন নয়? বাংলাদেশের রাজনীতির ইতিহাস দেখলে বোঝা যায় সংকট এখানে ব্যতিক্রম নয়, বরং নিয়ম। স্বাধীনতার পরপরই ক্ষমতার দ্বন্দ্ব, এরপর সামরিক শাসন, তারপর গণ অভ্যুত্থান, এরপর আবার নির্বাচন বিতর্ক। অর্থাৎ রাজনীতির কাঠামো বদলালেও সংকটের সংস্কৃতি বদলায়নি। কারণ এক, ক্ষমতার প্রশ্নে জিরো সাম গেম। বাংলাদেশের রাজনীতিতে ক্ষমতা মানে সবকিছু অথবা কিছুই নয়। যে জেতে সে সব নিয়ন্ত্রণ করে, যে হারে সে রাজনীতির বাইরে চলে যায়। এই জিরো সাম মানসিকতার কারণে বিরোধী দলকে সহযোগী নয়, বরং হুমকি হিসেবে দেখা হয়। ফলে সহাবস্থানমূলক রাজনীতি গড়ে ওঠে না, সংসদ কার্যকর হয় না, রাজনীতি নেমে আসে রাজপথে। কারণ দুই, নির্বাচন ব্যবস্থা নিয়ে দীর্ঘস্থায়ী অনাস্থা। বাংলাদেশের রাজনৈতিক সংকটের সবচেয়ে বড় কেন্দ্রবিন্দু হলো নির্বাচন। বিরোধী দলগুলো দীর্ঘদিন ধরে বলে আসছে নির্বাচন সুষ্ঠু নয়, খেলার মাঠ সমান নয়। অন্যদিকে ক্ষমতাসীনদের যুক্তি, নির্বাচন সাংবিধানিক প্রক্রিয়ার মধ্যেই হয়েছে। এই দ্বন্দ্বের ফল কি? বর্জন, আন্দোলন, সংঘাত, সহিংসতা। আর সবচেয়ে বড় ক্ষতিটা হয় জনগণের আস্থায়। কারণ তিন, রাষ্ট্রীয় প্রতিষ্ঠান দুর্বল ও প্রশ্নবিদ্ধ। একটি গণতান্ত্রিক রাষ্ট্রে সংকট নিয়ন্ত্রণে রাখে প্রতিষ্ঠান, কিন্তু বাংলাদেশে দেখা যায় সংসদ প্রায়ই অকার্যকর, নির্বাচন কমিশনের নিরপেক্ষতা নিয়ে প্রশ্ন, প্রশাসনের রাজনৈতিক ব্যবহার নিয়ে অভিযোগ। যখন প্রতিষ্ঠান শক্তিশালী হয় না, তখন ব্যক্তির ভূমিকা অতিরিক্ত বড় হয়ে যায়, আর ব্যক্তিকেন্দ্রিক রাজনীতি সবচেয়ে বেশি সংকট তৈরি করে। কারণ চার, বিশ্বাস ভাঙনের রাজনীতি। বাংলাদেশের রাজনীতির সবচেয়ে গভীর সংকট বিশ্বাসের সংকট। দলগুলো একে অন্যকে বিশ্বাস করে না, চুক্তি টেকে না, সংলাপ মাঝপথে ভেঙে যায়, কারণ প্রত্যেকেই মনে করে অপরপক্ষ সুযোগ পেলে প্রতিশ্রুতি ভাঙবে। এই পারস্পরিক অবিশ্বাস রাজনীতিকে নিয়ে যায় চূড়ান্ত অনিশ্চয়তার দিকে। কারণ পাঁচ, রাজনীতির বাইরে বিকল্প শক্তির প্রভাব। বাংলাদেশের রাজনৈতিক সংকট শুধু রাজনৈতিক দলের সীমাবদ্ধ নয়। অনেক সময় রাজনীতির বাইরে থাকা শক্তিগুলো সংকট নিরসনের নয়, সংকট ব্যবস্থাপনার বেশি সক্রিয় থাকে। ফলে রাজনৈতিক সমস্যার রাজনৈতিক সমাধান আর হয় না। সংকট সাময়িকভাবে চাপা পড়ে, কিন্তু স্থায়ীভাবে মেটে না। তাহলে সমাধান কোথায়? এক, অন্তর্ভুক্তিমূলক রাজনীতি। বাংলাদেশের রাজনীতি হতে হবে জয়ী ও পরাজিতের নয়, অংশগ্রহণ ও সহাবস্থানের নয়। সব রাজনৈতিক শক্তিকে সিস্টেমের ভেতরে রাখার পরিবেশ তৈরি না হলে সংকট দীর্ঘই হবে। দুই, বিশ্বাসযোগ্য নির্বাচন ব্যবস্থা। নির্বাচন শুধু ভোটের দিন নয়, এটা একটি পুরো প্রক্রিয়া। মনোনয়ন, প্রচার, ভোট, ভোট গণনা, সবখানেই আস্থা ফিরতে হবে। নির্বাচন কমিশনের স্বাধীনতা এখানে সবচেয়ে বড় চাবিকাঠি। 3, প্রতিষ্ঠান সংস্কার। ব্যক্তি নয়, প্রতিষ্ঠান শক্তিশালী করতে হবে। সংসদকে কার্যকর করা, বিচার বিভাগকে সম্পূর্ণ স্বাধীন রাখা, প্রশাসনকে দলীয় প্রভাবমুক্ত করা, এগুলো ছাড়া কোনো দীর্ঘমেয়াদী সমাধান নেই। 4, রাজনৈতিক সংস্কৃতির পরিবর্তন। সংকটের বড় কারণ আইন নয়, মানসিকতা। ভিন্নমত মানার সংস্কৃতি এখনো বাংলাদেশে দুর্বল। রাজনৈতিক সহনশীলতা গণতন্ত্রের মূল ভিত্তি, যেটা এখনো গড়ে ওঠেনি। 5, জনগণের সক্রিয় ভূমিকা। রাজনীতি শুধু নেতাদের হাতে ছেড়ে দিলে সংকট কখনোই শেষ হয় না। সচেতন নাগরিক চাপ, মিডিয়ার ভূমিকা, সিভিল সোসাইটির অংশগ্রহণ, এই তিনটি মিলেই পরিবর্তনের সম্ভাবনা তৈরি হয়। বাংলাদেশের রাজনৈতিক সংকট দীর্ঘ হচ্ছে কারণ সমস্যাগুলো গভীরে, আর সমাধান আটকে আছে সংলাপের অভাবে, বিশ্বাসের অভাবে এবং রাজনৈতিক সদিচ্ছার অভাবে। কিন্তু ইতিহাস বলে, সংকট যত দীর্ঘই হোক, সমাধানের পথ কখনোই বন্ধ থাকে না। প্রশ্ন শুধু একটাই, আমরা কি সেই পথ বেছে নিতে প্রস্তুত? ধন্যবাদ।